আমাদের বিদ্যালয়ে বুদ্ধ জয়ন্তী খুবই জাঁকজমকভাবে ও শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। গৌতম বুদ্ধ ছিলেন পৃথিবীর এক মহান ধর্মগুরু ও দার্শনিক। তিনি অহিংসা, সত্য, ধৈর্য ও সহানুভূতির বার্তা দিয়ে মানুষের জীবনে আলোর পথ দেখিয়েছিলেন। তার জন্মদিনকে ঘিরে আমাদের বিদ্যালয়ে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেটি আমাদের ছাত্রছাত্রীদের কাছে শিক্ষা, অনুপ্রেরণা এবং আনন্দের এক গুরুত্বপূর্ণ দিন। অনুষ্ঠানের শুরুতেই আমাদের প্রধান শিক্ষক শ্রী কনককান্তি কর মহোদয় ও সহপ্রধান শিক্ষক শ্রী তাপস কুমার গিরি মহোদয় এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীগণ গৌতম বুদ্ধের মূর্তিতে ফুলের মাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান। এরপর বিদ্যালয়ে স্থাপিত অন্যান্য মনীষীদের মূর্তিতেও মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। এই পর্বে ছাত্রছাত্রীদের মধ্য থেকেও কয়েকজন প্রতিনিধি বুদ্ধদেবের চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে। পুরো পরিবেশ ছিল খুবই শান্ত, গম্ভীর এবং শ্রদ্ধায় পূর্ণ।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধু শোভা, ধরণী পর।
এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল আমাদের প্রধান শিক্ষকের ভাষণ। অনুষ্ঠানের শুরুতে ছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে। অনুষ্ঠানের পরবর্তী অংশে মঞ্চে উঠে প্রধান শিক্ষক আমাদের সামনে বক্তৃতা দেন। তিনি গৌতম বুদ্ধের জীবন সম্পর্কে বলেন, কিভাবে এক রাজপুত্র হয়ে তিনি রাজত্ব ত্যাগ করে সাধারণ মানুষের দুঃখ দেখলেন এবং সত্য, ত্যাগ ও ধ্যানের মাধ্যমে বোধি বা জ্ঞান লাভ করলেন। তিনি বলেন, গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন লোভ, মোহ ও হিংসা ত্যাগ করে জীবনে শান্তি ও ভালোবাসা আনতে হয়। তাঁর অষ্টাঙ্গিক পথ এবং চতুরার্য সত্য আমাদের জীবনের সত্য ও নৈতিকতার পথ দেখায়। আমরা সবাই মনোযোগ দিয়ে তাঁর কথা শুনি এবং অনেক কিছু শিখি।
তিনি কয়েক ঘন্টা বা একদিন পরেই তিনি মারা যাবেন। তিনি একটা বিখ্যাত কথা বলেছিলেন, আত্মনিভো ভব, আত্মস্মরণ ভব, অনন্য স্মরণ ভব। এই বিখ্যাত বাণী আমি লাইব্রেরির সামনে লিখে দিয়েছি, তার মানেটাও লেখা আছে যে নিজের আত্মাকে প্রদীপের মতো করে জ্বালে, সেই প্রদীপের আলোয় তুমি স্মরণ নাও, অন্যের দ্বারা প্রভাবিত বা প্রবঞ্চিত হয় না। এটাই ছিল বুদ্ধের শেষ বাণী।
বক্তৃতা শেষে বিদ্যালয়ের পক্ষ থেকে উপস্থিত সকল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ টিফিনের ব্যবস্থা করা হয়। সবার হাতে হাতে টিফিন পরিবেশন করা হয় এবং সকলে তা সারিবদ্ধভাবে বসে টিফিন খায়। সেই খাবার ছিল খুবই সুস্বাদু এবং এই টিফিন স্কুলে বানানো হয়েছিল।
এই বছর একটি বিশেষ আকর্ষণ ছিল, আমাদের স্কুলের কন্যাশ্রী প্রকল্পের সদস্যা মেয়েরা নিজেরা মিলে একটি ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে। তারা নিজেদের তৈরি করা নানা রকম দেশীয় খাবার স্টলে সাজিয়ে বিক্রি করে। এই ফেস্টিভ্যালে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সকলেই অংশগ্রহণ করেন এবং খাবার উপভোগ করেন। এই ধরনের উদ্যোগের মাধ্যমে মেয়েরা আত্মনির্ভর হওয়ার শিক্ষা পায়, যা ছিল বড়ই আনন্দের। সবশেষে একটি স্লাইড শো প্রদর্শন করা হয়। সেখানে গৌতম বুদ্ধের জন্ম, রাজপ্রাসাদ ত্যাগ, জ্ঞান লাভ, উপদেশ প্রদান এবং মহাপরিনির্বাণের দৃশ্যগুলি ছবির মাধ্যমে তুলে ধরা হয়। আমরা চোখের সামনে দেখতে পাই কিভাবে একজন মানুষ তাঁর জ্ঞান, ধৈর্য ও ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করেছিলেন। এই স্লাইড শো আমাদের সবার মনে গভীর প্রভাব ফেলে। বিদ্যালয়ে বুদ্ধ জয়ন্তী পালন শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের কাছে একটি মূল্যবান শিক্ষা। গৌতম বুদ্ধের জীবন থেকে আমরা শিখি কিভাবে ধৈর্য, সহানুভূতি ও সত্যের পথে চলতে হয়। তাঁর শিক্ষা আজও আমাদের জীবনে পথপ্রদর্শকের মতো কাজ করে। এই দিনটি আমাদের নতুন করে অনুপ্রাণিত করে একজন ভালো মানুষ হয়ে উঠতে এবং অন্যকে ভালোবাসতে।